আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণির সাধারণ গণিতের অধ্যায়-১১ অনুশীলন 11.1-এর 17 নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের 17 নম্বর অঙ্ক দেওয়া আছে, যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ 20% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। আমাদের কিন্তু বাহুর পরিমাণটা দেওয়া নেই, কিন্তু 20% বৃদ্ধির কথা বলা হয়েছে। চলো আমরা একটা বর্গক্ষেত্র আঁকাই। যে বর্গক্ষেত্রে কি প্রত্যেকটা বাহুই সমান, তাহলে আমরা মনে করলাম যে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ কি 100 একক। যেহেতু এখানে কিন্তু কোনো একক লেখা নেই, তাহলে 100 একক আমরা ধরলাম, এককটা যাই থাক সেটা আমরা লিখে নেব যদি অঙ্কে কোনো উল্লেখ থাকে একক কথা। তে আমরা ধরে নিলাম বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণটা কি 100 একক। এই 100 এককটাই সেটার আবার 20% কি বৃদ্ধির কথা বলা হয়েছে, যে 20% বৃদ্ধি পায়, তাহলে আমরা লিখব 20%, তাহলে 100 যোগ 20, প্রত্যেকটার সাথে কি 20% বৃদ্ধি আমরা লিখে নিলাম। আশা করি বিষয়টা তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা আসল কাজে চলে যাব, সমাধানে চলে যাব। সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে। যে মনে করি যেহেতু এখানে দেওয়া নেই, বাহুর পরিমাণটা দেওয়া নেই, তাহলে আমরা লিখব মনে করি বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ 100 একক, এটা আমরা ধরে নিলাম। এখন আমরা লিখব বর্গক্ষেত্রে বাহুর ক্ষেত্রফল লিখব, ক্ষেত্রফল যেহেতু বাহুর পরিমাণটা ধরে নিচ্ছি কি 100 একক, তাহলে ক্ষেত্রফলটা কি হবে বাহু স্কয়ার, দুটো বাহু গুণনফল হবে। তাহলে যেহেতু একটা বাহু আমরা ধরেছি কি 100, তাহলে এটা আমরা স্কোয়ার করব, তাহলে ক্ষেত্রফল বের হয়ে যাবে এত বর্গ একক। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও তৈরি করি তোমাদের জন্য, যেভাবে বোঝালে তোমাদের সুবিধা হবে আমরা চেষ্টা করব সেভাবে বোঝানোর জন্য। যদি তোমরা বুঝতে না পারো তাহলে আমাদের ভিডিওটা বানানোর কি কোনো সার্থকতা নেই। তাই প্রত্যেকটা লাইন তোমাদেরকে ধরে ধরে আমরা শেখানোর চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করব। তাহলে দেখো এখানে আমরা ক্ষেত্রফল করেছি কি বাহু স্কোয়ার, মানে দুটা বাহুর গুণনফল। তাহলে এখানে আমরা লিখতে পারি যেহেতু 100 স্কোয়ার, তাহলে 100কে দুবার গুণ করলে আমরা পাবো 10,000।
10,000 বর্গ একক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা লিখব 20% বৃদ্ধিতে, এখন 20% বৃদ্ধিতে এখানে কিন্তু বলেছে যে বাহুর পরিমাণ 20% বৃদ্ধি পায়, তাহলে এখন আমরা লিখব 20% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ। তাহলে এখন আমরা কি লিখব যে 100 যোগ 20 এত একক সমান 120 একক। এখানে কিন্তু আমাদের বলেছে 20% বৃদ্ধিতে, তাহলে 100-তে 20, তাহলে 100 যোগ 20 সমান 120 একক। এখন আমরা লিখব 20% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর ক্ষেত্রফল। সুতরাং 20% বৃদ্ধিতে বর্গক্ষেত্রের বাহুর ক্ষেত্রফল কত হবে? প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে যেরকম একটা বাহু ছিল সেটা কি করলাম, ক্ষেত্রফল বের করতে আমরা বাহুকে কি করছি, স্কোয়ার করেছি। এখানে কিন্তু সেরকম হবে যে 20% বৃদ্ধিতে বাহুর পরিমাণ যেটা বের হয়েছে সেটাকে আমরা স্কোয়ার করব, তাহলে 120 তারপর স্কোয়ার এত, এখানে বর্গ একক। তাহলে 120কে স্কোয়ার করলে কত পাবো আমরা, একটু আমরা ক্যালকুলেশন করি। তাহলে লিখবো 120, তাহলে 14,400, 14,400 এখান থেকে আমরা পাবো 14,400 বর্গ একক। এখন আমরা যেহেতু এখানে মানে প্রথমে যে বাহুর পরিমাণটি ছিল সেটাকে আমরা ক্ষেত্রফল বের করেছি, আর 20% বাহুর পরিমাণ 20% বৃদ্ধি হওয়ার পরে এখানে আমরা একটা ক্ষেত্রফল পেয়েছি। এখন আমরা বের করবো যে ক্ষেত্রফলটা কতটুকু বৃদ্ধি পেয়েছে। তো চলো আমরা দেখি কতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি হলো সেটা বের করবো আমরা। তাহলে আমরা এখন লিখব তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পায়, ক্ষেত্রফল বৃদ্ধি পায় সমান নতুন ক্ষেত্রফল বের হয়েছে কত? 20% বৃদ্ধির পর 14,400, আর পূর্বে ছিল আমাদের 10,000 এত বর্গ একক। তাহলে এখান থেকে এখন আমরা বিয়োগ করে কতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি হলো সেটা আমরা বের করব। তাহলে দেখো 14,400 ভিতর থেকে 10,000, তাহলে এখানে আমরা পাবো, এখান থেকে পাবো 4,400 এত বর্গ একক। তাহলে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি হলো সেটা কিন্তু আমরা বের করেছি। এখন আমাদের চেয়েছে কি যে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে সেটা আমাদেরকে এখন বের করতে হবে। তো চলো, তাহলে 10,000 বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি পায় কত? এটা আমাদের তো প্রথম ক্ষেত্রফল বের করেছিলাম কত? 10,000-এ, 10,000-এ আমরা লিখবো 10,000-এ 10,000 বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি পায় 4,400। 10,000 বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি পায়, তারপর 10,000-এ বৃদ্ধি পেয়েছে কত? 4,400 বর্গ একক। সুতরাং এক বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি পায়। তাহলে একের জন্য কি হবে? কম কম হলে এটা ভাগ হবে। তাহলে 4,400 ভাগ কত? 10,000।
10,000 বর্গ একক। এখন শতকরা চেয়েছে, তাহলে আমরা কি লিখব? 100 বর্গ এককে ক্ষেত্রফল বৃদ্ধি পায়, বেশি হবে, তাহলে 4400 গুণন 100টা উপরে যাবে, বেশি হবে, মানে গুণন নিচে কত? 10,000। এখন আমরা কি করব? এখান থেকে ক্যালকুলেশন করে কতটুকু বৃদ্ধি পায় সেটা আমরা বের করব। এখন দেখো আমরা একটু এই শূন্য এই শূন্য কেটে দেব, এই শূন্য এই শূন্য কেটে দেব, এই শূন্য এই শূন্য কেটে দেব, এটা এটা, তাহলে আমাদের থাকে কি 44 বর্গ একক, 44 বর্গ একক। আমাদের এখানে চেয়েছি কি তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি, যেহেতু শতকরা চেয়েছে তাহলে তো পার্সেন্ট আমরা এখানে দেব। তাহলে সুতরাং ক্ষেত্রফল, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, তাহলে সুতরাং ক্ষেত্রফল 44% বৃদ্ধি প্রায়, এটা আমাদের উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধানটা সহজেই বুঝতে পেরেছো। এবং সমাধান করার ক্ষেত্রে যদি কোথাও বুঝতে তোমাদের সমস্যা হয় বা কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।